নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা যাকেই খাওয়াবেন সে কিন্তু অবাক হয়ে কিছুক্ষণ আগে এর দিকেই তাকিয়ে থাকবে, আর এর স্বাদ যে কি ভালো হয় সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অত্যন্ত সুস্বাদু ইউনিক একটা পিঠের রেসিপি তৈরি করব। আর এই পিঠেটা তৈরি করার জন্য প্রথমেই একটা ক্ষীরের দরকার। সেজন্য আমি কড়াইয়ের মধ্যে প্রায় আড়াই কাপ পরিমাণ দুধ দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আগে এই দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু প্রথম থেকেই একটু কম ব্যবহার করবেন, কেননা এর মধ্যে পরে আরও মিষ্টির ব্যবহার হবে, সেজন্যই প্রথম থেকে একটু মিষ্টিটা কম দিলে ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে আবারও ভালো করে ফুটিয়ে নেব। চিনিটাকে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার। দশ টাকার যে আমুল স্প্রের প্যাকেটগুলো হয় সেরকম আমি দুটো নিয়ে নিয়েছি, দুটোই এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিল্ক পাউডারটা দুধের মধ্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করতে করতে ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি এটা আর শুকোনোর কোনো দরকার নেই, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর ক্ষীরটা নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ক্ষীরটা তো তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা ডো তৈরি করব, সেজন্য একটা কড়াই ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট গ্লাসের তিন গ্লাস দুধ। এই দুধটা যে আমি দিলাম এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে গরম করে রেখেছিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ চিনি, তিনটে এলাচের দানা বার করে দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটা ফুটিয়ে হালকা একটু ঘন করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে দুধটাকে ফুটিয়ে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি দুধ দিয়েছি তিন গ্লাস, সেই গ্লাসেই মেপে চালের গুঁড়ো নিয়েছি দেড় গ্লাস। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট সময় নিয়ে চালের গুঁড়োটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা দেখুন এখন একটা ডোয়ের মতো হয়ে গেছে আর কড়াইয়ের গাটা ছেড়ে দিয়েছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি এই ডোটা দুধ দিয়ে করলাম, তবে আপনারা দুধের জায়গায় কিন্তু জল দিয়েও এটা করতে পারেন, আর এখানে একটু নারকোল কোড়ার ব্যবহারও আপনারা চাইলে করতে পারেন। দেখুন ডোটা এখন একদম রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। একটু হাত শোয়া যখন ঠান্ডা হবে সেই সময় আমি পিঠেগুলো তৈরি করব। ডোটা তৈরি করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, এটা এখন হাত শোয়া ঠান্ডা হয়েছে। এবার এটাকে মেখে নিয়ে খুব ভালো করে স্মুথভাবে মেখে নেব। ডোটা ভালো করে তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি প্রদীপগুলো তৈরি করব, সেজন্য হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে নিচ্ছি, মানে আপনারা প্রদীপের সাইজটা যেরকম করতে চান সেরকমই পোর্শন নেবেন। এটাকে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর এটাকে প্রদীপের শেপ দিয়ে নেব। দেখুন একটা প্রদীপের শেপে pithe তৈরি করে নিয়েছি। এই পিঠেটাকে আমার দিদা বলতেন সাজের গুড় pithe. আপনাদের বাড়িতেও যদি এই pithe তৈরি হয় তাহলে আপনারা কী নামে ডাকেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এভাবে তাহলে আমি সবকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। প্রথম ব্যাচের প্রদীপগুলো দেখুন আমি তৈরি করে নিয়েছি, আর এগুলোকে এবার স্টিম করব। সেজন্য একটা ঝাঁঝরিযুক্ত থালার ওপর একটু অয়েল ব্রাশ করে প্রথম ব্যাচের প্রদীপগুলো বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি, এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, এর উপর থালাটা বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত আট মিনিট এগুলো স্টিম করে নিচ্ছি। আর এগুলো যতক্ষণে স্টিম হচ্ছে ততক্ষণে এই প্রদীপের মধ্যে যে সলতেগুলো দেব, চলুন সেগুলো তৈরি করে ফেলি। প্রদীপের সলতে তৈরি করার জন্য প্রথমে যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেটাকে একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি, এটা দিয়ে সলতে তৈরি হবে। এর থেকে অল্প অল্প করে নিয়ে আমরা যেমন চষি pithe করি না, সেরকম সরু সরু করে এটা থেকে তৈরি করে নেব। দেখুন এই ধরনের। এবার এই ক্ষীরটা থেকে আমি এইভাবে সলতেটা তৈরি করে নিচ্ছি যতক্ষণে ওই পিঠেগুলো ভাপানো হচ্ছে। প্রদীপের সমস্ত সলতেগুলো রেডি করে রেখে দিয়েছি, আর এদিকে সাত আট মিনিট হয়ে গেছে, এগুলো স্টিম করে নিয়েছি। দেখুন প্রদীপগুলো এখন সাইজে একটু বড় হয়ে গেছে আর এগুলো সুন্দর স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর সেকেন্ড ব্যাচের প্রদীপগুলো এইভাবে স্টিম করে নিয়ে ফিরে আসছি। প্রথম ব্যাচের যে প্রদীপগুলো আমি স্টিম করে নামিয়ে রেখেছিলাম সেগুলো এখন একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার ক্ষীর দিয়ে যে সলতেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবকটা প্রদীপে ক্ষীরের সলতে তৈরি করে দিয়ে দিয়েছি। এবার প্রদীপের মধ্যে তেলের পরিবর্তে দিয়ে দিচ্ছি শীতের নলেন গুড়। তেলের মতোই দেখতে লাগবে আর খেতে অসাধারণ লাগবে। দেখুন সবকটা প্রদীপ একদম রেডি হয়ে গেছে। দেখতে এগুলো যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। একবার অবশ্যই এই শীতে ট্রাই করে দেখুন আর তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর বাদ বাকি যেগুলো এখনও স্টিম হচ্ছে সেগুলোকে স্টিম করে নিয়ে পুরোপুরি রেডি করে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক পিঠের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।